কেমন হয়েছে?
খুব ভালো।
রাজুদার পকেট পরোটা খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ, এই প্রথমবার
ছোটবেলা থেকে আসছি আমার বাবার সাথে।
মানে দাদা সেই ছোটবেলা থেকে আসছে এখানে। এখন এই যে এই পরোটা নিয়েছি, সঙ্গে সয়াবিনের তরকারি আর ডিম সিদ্ধ। আর তোমাদের
আজকে আমার বাবার আমল থেকে ওই জায়গা আমার বহিত, কিন্তু এমন দিন আছে আমি 50টা থেকে পরোটাতে আজকে 400 থেকে 450 পরোটা, আমি ধরলাম 500 পরোটাই এসছি, কিন্তু আমার 14 বছর এই কষ্ট জার্নি, আমার 14 বছর টাইম।
আর সকালে বাড়ি থেকে কটা থেকে বেরো?
3:30, 3:45-এ ট্রেন।
3:30-এর দিকে।
এই রিসেন্ট আমার মায়ের হাঁটুর অপারেশন 1,20,000 টাকা লাগবে। কিন্তু
তো হয়ে গেছে, welcome back to channel. তো অনেকদিন পর আবার চলে এলাম এই ভিডিও নিয়ে, কারণ অনেকদিন ভিডিও করা হয়নি, তোমাদের ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, আজ আমি চলেছি এখন শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে আর কি এখানে রাজুদা খুবই ফেমাস পরোটা বিক্রি করে। তো সেই রাজুদার কাছে যাবো, পরোটা খাবো এবং তোমাদের রিভিউ দেবো যে পরোটা কেমন হয় বা কেমন করে আর কি পরোটা। তো এখন সেই শিয়ালদা স্টেশনে আছি আমি, আর এখন বাজে ঠিক ঘড়িতে 7টা। আর এখন যাবো রাজুদার দোকানে কতটা ভিড় এবং রাজুদার বাড়ি কোথায়, পরোটা কত বিক্রি হয় প্রতিদিন, সবই ডিটেলসে তোমাদের বলবো। তো তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। So let's go. Station R Sealdah station থেকে বেরিয়ে আর কি এই যে মেট্রো লাইন আছে, মেট্রো লাইন ধরে আমাদের যেতে হবে রাজুদার দোকানে। আর তোমাদের পুরোপুরি দেখাবো যে রাজুর দোকানে কী করে যাবো আমরা, সবই তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা কন্টিনিউ দেখতে থাকবে। আর এই হচ্ছে সেই মেট্রো লাইন আর কি, যেটা শিয়ালদা থেকে আরম্ভ হয়েছে। তো আমরা এখন যাবো, সামনে এগিয়ে যাবো রাজুদার দোকানের দিকে। গলি থেকে বেরিয়ে আর কি আমাদের সামনে এগিয়ে যেতে হবে এই লাইন ধরে। আর ফাইনালি আমরা এখন চলে এসেছি রাজুদার দোকানের সামনে। আর কতটা ভিড় দেখতে পাচ্ছি এখানে, এই লাইন পড়েছে শুধু রাজুদার পরোটা খাওয়ার জন্যে। আর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই পুরোটা। এখানে সব লাইন দিয়ে পরোটা খাচ্ছে আর কি, আর সব পরোটা খাচ্ছে। আর এখানে ভিড়টা দেখো শুধু, কতটা ভিড় পড়েছে আর কি এখানে।
ভিডিও বন্ধ করো।
আর এখানে সব খাচ্ছে আর কি পরোটা। না, পরোটা কেমন হয়েছে?
খুব ভালো।
রাজুদার পকেট পরোটা খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ, এই প্রথমবার এলাম।
ছোটবেলা থেকে আসছি আমার বাবার সাথে।
মানে দাদা সেই ছোটোবেলা থেকে আসছে এখানে পরোটা খেতে আর কি।
আমরা মিডিয়া পুলিশ থেকে এসেছি, খুবই কষ্ট করে এসেছি, দুটো ট্রেন মিস হয়ে গেছে। আর ভেবেছিলাম আজকে যে রাজুদার পকেট পরোটা খেয়ে যাবো।
আচ্ছা,
ফাইনালি আজকে রাজুদার পকেট পরোটা পেলাম, খুবই আনন্দ লাগছে, খুবই ভালো হচ্ছে।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, ফার্স্ট টাইম আনলাম।
Blogger by Subhajit, blogger by Subhajit.
হ্যাঁ, অনুভূতি খুবই ভালো, খুবই সুন্দর টেস্ট। আমরা বার হয়েছিলাম 4টার সময়। হ্যাঁ, আমরা আসছি মিডিয়া পুলিশ থেকে শুধুমাত্র পরোটা খাওয়ার জন্য। আজ সারা রাত অলরেডি আমরা দুজনা ঘুমাইনি, শুধু পরোটা খাওয়ার জন্য।
মানে দাদা শুধু রাত্রেবেলা ঘুমায় না পরোটা খাওয়ার জন্যে।
হ্যাঁ, ফাইনালি আজকে রাজুদার পরোটা।
দাদা স্বপ্নে কি শুধু পরোটা দেখছিলে নাকি?
হ্যাঁ, যখনই দেখছি রাজুদা তিনটে পরোটা, আনলিমিটেড ঘুগনি, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, একটা ডিম, অনলি 30 টাকা।
30 টাকা।
যাতে হয় না বাসের ট্রেনের টিকিট।
আচ্ছা দাদা বলো কেমন লাগছে? দাদা বলো। আর এই সকালবেলা 5টার দিকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম রাজুদার দোকানে, বাট রাজুদা ভিডিও করতে দিচ্ছে না। বাট কেন দিচ্ছে না সেটা যায় না, হয়তো কোনো ঝামেলা হয়েছে এর আগে, সেই জন্য ভিডিও করতে দিচ্ছে না রাজুদা। তো যাই হোক, কোনো একটা ঝামেলা হয়েছে সেই জন্য রাজুদা ভিডিও করতে দিচ্ছে না, বাট আমরা ভিডিও করবো, অল্প হলেও করবো, তোমার দেখাবো পুরোটা আর রিভিউ দেবো খেয়ে দে।
খাবার লাগে সামনে পেয়ে যাবেন।
তো এখানে রাজুদার পরোটা মানে ঘুগনি শেষ, তারপরেও লোক এখন দাঁড়িয়ে আছে রাজুদার পরোটা খাওয়ার জন্য।
খাবে না নিয়ে যাবে? হ্যাঁ, এই এটা পুলিশ স্যারকে দিন তো, হেলমেট। তুমি নিয়ে যাবে, নিয়ে যাবে, কোনো লাইন দিতে হবে না।
লাইন করে দিয়েছে রাজুদা আর কি, পরপর লাইন করে দিয়ে লাইনে দাঁড়িয়ে পরোটা নিতে হবে। তো আগে এমনি দিচ্ছিল পরোটা, বাট এখন লাইন করে দিয়েছে, এতটা ভিড় হচ্ছে যেহেতু। তো ওখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পরোটা পেলাম না, বাট এখন লাইন দিয়েছি, এই হচ্ছে লাইন, এই লাইনে দাঁড়িয়ে পরোটা নেবো এবং তোমাদের রিভিউ দেবো যে পরোটা কেমন। আর রাজুদার সাথে এখন কথা বলা যাচ্ছে না, বাট যখন কথা বলা যাবে তোমাদের সব বলবো রাজুদা দিনে কত করে পরোটা বিক্রি হয় এবং কোথা থেকে আসছে, কখন আসছে, সবই বলবো। বাট এখন লাইন দিই পরোটা খাওয়ার জন্য। তো ফাইনালি এখন অনেকক্ষণ লাইন দেওয়ার পরে এখন পরোটা পেয়ে গেছি। এই হচ্ছে পরোটা, তিনটে পরোটা, একটা ডিম, সঙ্গে কিছু পাইনি এখন, কাঁচা লঙ্কা বা পেঁয়াজ একটু নিয়ে নেবো ওখান থেকে গিয়ে। আর তোমার দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই পরোটা, তিনটে পরোটা সঙ্গে ডিম আর সয়াবিন আলু তরকারি। চলো এখন পরোটা পেয়ে গেছি, এবার পরোটা খেয়ে তোমাদের রিভিউ দেওয়া যাক পরোটা কেমন হয়েছে। এখন এই যে এই পরোটা নিয়েছি, সঙ্গে সয়াবিনের তরকারি আর ডিম সিদ্ধ। আর তোমাদের হয়তো কোনো ঝামেলার জন্য হয়তো ভিডিও করতে দিচ্ছি না, বাট পরোটা কিন্তু খুব ভালো। তখন রাজুদার পরোটা খাওয়া হয়ে গেছে। তো রাজুদা পরোটা খাওয়া হওয়ার পরে আর কি রাজুদা এখন ভিডিও করতে দিচ্ছে না, বাট রাজুদা বললো যে 9টার দিকে পুরো ফাঁকা হয়ে যাবে, তখন তোমরা আরামসে ভিডিও করতে পারবে। আর সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি এখন, কারণ এখনও অনেক লোক খাচ্ছে পরোটা, বাট এখন ভিডিও করতে দিচ্ছে না, এতটাই ভিড় হয়েছে। তো এই দেখো লাইনটা দেখো, এতটা ভিড় আর কি এই লাইনে সব পরোটা খাচ্ছে। তো তোমাদের দেখাবো এবং তোমাদের সব ডিটেলসে বলবো, বাট সেই জন্য আমাকে এখন অপেক্ষা করতে হচ্ছে, 9টার দিকে রাজুদা সব বলবে।
অনেক গোলাপ করেছে আমার। এইবার আমি কিছুদিন চাইছি যে একটু দেরি করে করতে, আমার ব্যবসার পরে করতে চাই।
একদম
এবার এখান থেকে আপনারা চলুন, আমি একটা ফাঁকা জায়গায় সবাইকে টাইম দিচ্ছি। এই জায়গায়।
এখন হচ্ছে রাজুদা পরোটা বিক্রি করার পরে একটা ফাঁকা জায়গায় আর কি আমাদের সময় দেবে, আর সেই কথাগুলো শুনবো রাজুদার মুখে। তো রাজুদার কী সমস্যা চলছে এখন?
কথা বলবো না, ঠিক আছে, পরে করো, বলে নি, আমি নিজে ক্যামেরা নামিয়ে দিই।
দুজনের ছবি একসঙ্গে দেখতে লাগো।
যাই বলো না, কোনো কথাই কিন্তু এর জন্য ছোট হয়ে যাবে, সবকিছু ছোট হয়ে যাবে। সেই রাজু ভাইয়ের কাছে এসেছিলাম, সকাল সকাল এসেছি, পরোটা যেখানে বিক্রি হয় সেখানে নেই, ফাঁকা জায়গায় এসেছি, ফাঁকা জায়গায় দু একটু কথা বলে সেদিনকে কথা বলতে পারিনি।
হ্যাঁ,
সত্যি কথা, মানে এতটাই ব্যস্ত ছিল, রাত্রে ওঠে, রাত্রে কটা থেকে শুরু করো 12টা, রাত 12টা থেকে পরোটা বানানো শুরু হয়, তারপরে গুমা থেকে ট্রেন ধরে এই শিয়ালদা এসে পরোটা বিক্রি হয়, আর না মাথা ঠিক থাকে, সবাই মানে ইরিটেট হয়ে যাবে। তো সেই ব্যস্ততার মাঝে পরোটা খেতে পারিনি, আজকে খাবো। আজকে কি তোমাকে নেবো?
অবশ্যই দাদার জন্য তিনটে রেখে দিয়েছি এবং দাদা আসার আগে আমাকে কিন্তু নক করেছে। আর মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কথাটা, যেহেতু উনি আমার বয়সে অনেক বড়, আমি মনে করি কারুর কাছে সরি কিংবা ক্ষমা চেলে ক্ষতি না।
না না না,
আমার ব্যক্তিগত মানে একদিনের বড় মানে উনি অনেক সিনিয়র আমার দাদার মতো, যেহেতু একটা সম্মানীয় লোক। সেদিন আমার দোকানেও প্রচণ্ড ভিড় ছিল, সেই সূত্রে দাদা বলেছিল তিনটে পরোটা দাও, আমি বলেছিলাম লাইন দিতে হবে।
হ্যাঁ না না, একদমই ভুল কিছু না, এটা সবার জন্যই প্রযোজ্য হওয়া উচিত।
যাই হোক, বলাটা আমার অবশ্যই ভুল হয়েছিল, ভুল হ্যাঁ।
কিন্তু
এবার দেখুন, তার মধ্যে আমাকেও কিছু লোক প্রচণ্ড বিরক্ত করছিল ওই দিন, কিন্তু দাদা কালকে ফোন করে বলেছে আমি আসবো, সেই সময় বললাম হ্যাঁ আসবেন, যেহেতু আমাদের বোধ মনে করলাম।
হ্যাঁ না, এটার জন্য, এটা আমার জন্য অনেক সৌভাগ্য, পরম পরম তৃপ্তি। এই পরোটা খাওয়ার জন্য হাজার হাজার লোক লাইনে দাঁড়াচ্ছে তরফ থেকে।
অবশ্যই আশীর্বাদ দেবেন যেন একটা।
আর একটা কথা যেটা বলেছিলাম অ্যাকচুয়ালি, যে প্লাস্টিকে কেন দিচ্ছ, প্লাস্টিকে শিয়ালদা চত্বরে না এই সমস্তগুলো অ্যারেঞ্জ করা সত্যিই কঠিন হয়ে যায়। শাল পাতা জোগাড় করা, তারপরে ওখানে ডাম্প করা, আর ওই খবরের কাগজ কি হয়, ছোটো জিনিস তো রেখে দেওয়ার সুবিধা, তাড়াতাড়ি হয়েও যায়।
এর মধ্যে দাদাও আমাকে বলেছিল যে ভাই প্লাস্টিকের খাবারটা তো, পেপারে খাবারটা তো একটু খারাপ, অ্যাকচুয়ালি সত্যিই খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
দাদাকে আমি বলেছিলাম তাহলে শালপাতায় পরোটার, দাদা শালপাতার কথা বলেছিল, শালপাতাটা হয় না, যেহেতু তিনটে পরোটা রানিংয়ে মুড়িয়ে দিতে হয়।
হুম
তারপরেও মেন কথা দেখুন, আজকের বাজারে মূল্যদ্রব্য হিসাব করলে তিনটে পরোটা 20 টাকা বিক্রি
হুম,
খুলে খা, খুলে খা, একটু খা, খুলে খা।
করে যে আমার বিশাল কিছু থাকে না। সেই অনুযায়ী আমি যে একটা প্লেট করতে গেলেও তো আমার 50 পয়সা খরচা আছে।
একদমই একদমই।
এইবার সেই সূত্রে যদি কখনো আমি আমার জায়গাটা একটু ভালো করে পজিশনটা গোছাতে পারি, যদি খাবারের মানটা আরেকটু,
আমরা কিন্তু সেদিনকে এসেছিলাম একটা ভিডিও বানাতে, ওকে বলে আসিনি, হঠাৎ করে করেছি, সেটা আমার তরফ থেকে ভুল। আর ও যেটা করেছিল মানে হঠাৎ করে একটুখানি, যেহেতু বড় লাইন রাত থেকে এসছে, সেই জায়গা থেকে ওর একটু বলে ফেলেছে। এই দুজনের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আর কিছুই না। আমি সবসময় চাই গরিব মানুষ কিংবা খেটে খাওয়া মানুষ তারা অনেক বড়।
কিন্তু এটা করার পর আমার অনেক জায়গা থেকে অবজেকশন এসছে যে আপনি খুব ভালো মানুষ।
হ্যাঁ
এমনকি আমাদের শ্রদ্ধেয় অনির্বাণদা ডি বাপিও আমাকে ফোন করেছিল যে ভাই একটা তোমার, কিন্তু কাউর ভুল কাউর কিছুই বলেনি যে তোমাদের মধ্যে একটা হয়তো কিছু হয়েছে, যে কালকে দাদা যাচ্ছে দুজনের মধ্যে একটা মিলতাল করে দিও।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
অনির্বাণদা কিন্তু 10 জনের একজন এবং একটা মাটির মানুষ, আমাদের মতো লোকের পাশে কিন্তু উনি সর্বদা।
একদম একদম একদম।
এমন কথা উনি বলে যে তোমার ব্যবসায়িক ক্ষেত্রে এনি টাইম কোনো প্রবলেম হলে আমাকে বলবে, আমি তোমাকে সাহায্য করব, তোমার দোকানে আমি যাব। আজকে আমার বাবার আমল থেকে ওই জায়গা আমার বহিত, কিন্তু এমন দিন আছে আমি 50টা থেকে পরোটাতে আজকে 400 থেকে 450 পরোটা, আমি ধরলাম 500 পরোটাই এসছি, কিন্তু আমার 14 বছর এই কষ্ট জার্নিং, আমার 14 বছর টাইম লেগেছে এই জায়গাটা আসতে। আজকে আমার আপনাদের সবাইকে বলছি, সোশ্যাল মিডিয়ার একটা জায়গা ছিল বলে আমি এই জায়গাটা পেয়েছি, এই যে লোক পরিচিতি।
একদম একদম।
এবার ওখানটাও আমার কিছু লোকজন আছে বলে ওই জায়গার পরিচিতিটা পেয়েছি, কিন্তু জায়গাটা ছাড়তে চাইছি না। এবার আমি কি বলছি, ইউটিউব ভাইদের আপনাদের আমি বিনীত অনুরোধভাবে বলছি, হাত জোর করে বলছি, বিনীত অনুরোধ, হাত জোর করে, আমি আমার ব্যবসাটার পর যে কোনো লোকেশনে আপনাকে টাইম দিচ্ছি, যে কোনো জায়গায় আপনাদের যদি বলেন আমার এই জায়গায় করতে হবে, আমি সেখানেও যেতে রাজি। আমার গাড়ি আর 11টা পর্যন্ত, আমি 2 ঘন্টা টাইম দেবো, কিন্তু যখন বিজনেস করবো আপনারা কেউ আমাকে ডিস্টার্ব করবে না, যেহেতু একটা পার্টি লেভেলে আমি ব্যবসা করি তো।
আর একটা কথা বলি, রাস্তাটা যেহেতু ন্যারো।
দাঁড়িয়ে 5টা পর্যন্ত আমার একইভাবে দাঁড়িয়ে থাকতে হয়। সেখান থেকে এতগুলো মাল, এটা দুটো লোডিং, এই দুটো লোডিং, এইটা ভর্তি কাগজপাতিতে ভর্তি থাকে, এই দুটো এক্সট্রা তরকারি থাকে, সবগুলো হাতে আমার ই পড়ে গেছে, টেনে আনতে হয়।
দেখো ভাই, তোমাদের একটা সবাইকে বলি, এ হচ্ছে ছোট ভাইয়ের মতন, দাদার মতন, বন্ধুর মতন, যা করছে পরিবারের জন্য করছে। আর আমাদেরকে একটা কন্টেন্ট তো দিয়েছে, এটা তো মানতে হবে নাকি?
হুম হুম হুম
যে কন্টেন্ট আমাদের কিছু কাজে লাগছে, ভালো লাগছে, আনন্দ পাচ্ছি, ভিউ পাচ্ছি। তা রাজীব ভাইয়ের জন্য সহানুভূতি, ভালোবাসা সবসময় আমাদের সবার তরফ থেকে রইল। হিপি ফুরে রাজুদা, সবাই মিলে রাজুদা
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
হেভি হেভি।
জিন্দাবাদ। রাজুদা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি থাকুক।
ব্যাস ব্যাস।
আর কেউ ডিস্টার্ব করতে এসো না। ও কথা দিয়েছে যখন, ও জায়গাটা ওদের চলে গেছে, তোমরা দেখতে পেয়েছো জায়গাটা চলে গেছে।
জায়গাটা চলে গেছে।
এটা আমাদের কাছে খুব কষ্ট লেগেছে, তাই সকালবেলা ছুটে এসেছি।
দেখুন কবে হবে সেটা পরের কথা, হয়তো হবে।
হয়তো হবে, হয়তো সে চেষ্টা আমরা।
হ্যাঁ, 14 বছর,
কটা বিক্রি করছো? আর সকালে বাড়ি থেকে কটার দিকে বেরো?
3:30, 3:45-এ ট্রেন।
3:30-এর দিকে। আর যাও কটার দিকে?
এই তো, এই আজকে 10টা 5টা পাওয়া হবে না, নাহলে 11টা 20।
আর কেউ যখন আসবে তখন তারা শিয়ালদা থেকে কোথায় যাবে বলবে?
শিয়ালদা নেমে তোমার এই যে তুমি ক্যামেরাটা ঘোরাও, যে কোনো গেট থেকে বেরিয়ে এই মেট্রো বরাবর আসলে এই মেট্রো গেট থেকে নিচে নামলেই উড়াল পোলের নিচে আমাকে পেয়ে যাবে। যে এক জায়গা না এক জায়গা থাকবো।
আচ্ছা, তো প্রায় প্রতিদিন প্রায় কত পরোটা বিক্রি হয় রাজুদা?
আমার এখন 400 মতো।
400 মতো। আগে একটু কম হতো, এখন একটু বেশি হচ্ছে নাকি?
হ্যাঁ, আগে একটু কম হতো বলতে কি 50টা থেকে পরোটা শুরু করেছিলাম, আজকে 400 থেকে 500 অবধি যাচ্ছে। হয়তো আমার বানানোর কায়দা একটু কম চলছে, কিন্তু পর্যাপ্ত মাল থাকলে সেলিং হবে।
তো যাদের জন্যে আমাদের এই জায়গাটা চলে গেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
জায়গাটা চলে গেছে বলতে অত্যাধিক ভিড়ের কারণে আমাকে একটু সাইড হতে হয়েছে, জায়গা যায়নি, অত্যাধিক ভিড়ের কারণে আমার একটু একটু সরে যেতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি বলছি যে আমি আসার আগে কিছু বোলাগাররা চলে আসে।
আচ্ছা,
আমার কথা কি, আমার এই সোশ্যাল মিডিয়া তোমাদের জন্য, আমি আবারও বলছি, যতদিন থাকবো যে আমাকে এত লোক চিনেছে তোমাদের একটা নেটওয়ার্কের জন্য। তা বিগত দিনে আমি যখন অনেক কম বিক্রি করতাম, এখন যখন সেলিংটা বেড়েছে আমারও ওখানে লোকের চাপ বাড়ছে। খেতে যদি আসে 10 জন, দেখতে আসে আরও 20 জন, 30 জন, তার মধ্যে আরও 20 জন লাগছে বোলার।
হ্যাঁ,
এইবার রোডটা কিন্তু 6 ফুটের, পাশে একটা ইউনিয়ন অফিস আছে, যেহেতু ওখানে ডিস্টার্ব হচ্ছে। তো আমি সবাইকে বলছি, আমি যা কন্টেন্ট দেওয়ার আমি 9টার পর থেকে দিতে চাইছি একটা আলাদা নিলিবিলি জায়গা। এইখানে পছন্দ না, তুমি বলো যে অমুক জায়গা দিতে হবে, তুমি বলো যে ওই গাছতলায় দিতে হবে, আমি দেব।
তা যদি বলে যে আমরা ওখানে নেবো, তুমি ওখানে চলে যাবে, গিয়ে দেবে, তাই তো?
এবার তুমি যদি, আমি বললাম আমি মালটা বেচি, তোমরা ওখানে সবাই চলে যাও, আমি বেচে গুছিয়ে ওখানে দাঁড়ালাম, 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা সবার সাথে কথা বললাম, সবাই হাসি মুখে, আমিও বাড়ি চলে গেলাম, তোমরা তোমাদের গন্তব্যস্থানে চলে গেলে। যেহেতু একটা কাজে তো কলকাতায় আসোনি, তোমাদেরও তো কাজ আছে, আর আমারও তো ট্রেন ধরে বাড়ি যাওয়ার আছে।
হ্যাঁ,
এইবার কিছুদিন আমি জায়গাটা পরিষ্কার রাখতে চাইছি যে আমার জায়গাটা যাতে বজায় থাকে। দাদা দেখো, যে যাই বলুক, জায়গা করে দেওয়া মুখের কথা না।
না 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 না, আমি পারবো না, আমি আগেও বলে দিচ্ছি আমি পারবো না।
তুমি পারবে? তুমি গ্যারান্টি না আমি জায়গা ছেড়ে দিচ্ছি। এই দেখো দাদা, অনেকে বলবে কিন্তু হয়তো করতেও পারো, কিন্তু তার জন্য টাইম লাগবে তো।
হ্যাঁ, মুখে অনেকেই বলবে, টাইম তো লাগবে অবশ্যই,
এই রিসেন্ট আমার মায়ের হাঁটুর অপারেশন 1,20,000 টাকা লাগবে, কিন্তু কেউ কিন্তু ওটা জিজ্ঞাসা করে না। আর আমার বলার প্রয়োজন না, যেহেতু আমার মা আমার, কিন্তু এটার প্রতি আমার সংসার। আপনারা এমন কিছু করবেন না যাতে আমার পরিবারের প্রতি আর্থিক অনটন আসে। ঘরে মা আছে, বোন আছে, বাবা আছে, বৃদ্ধ বাবা মা আছে, এই দুটো পরোটা বেচে তাদের মুখে দু মুঠো অন্ন তুলে দিতে হয়। আপনারাও আমাকে সাহায্য করুন যাতে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি, যেন মা বাবার চিকিৎসা করাতে পারি।
অবশ্যই।
আমি বিবাহিত, আমি যেন আমার একটা পরের মেয়ে নিয়ে এসেছি, তাকেও যেন সুখ শান্তিতে রাখতে পারি।
সংসারকে।
সবাই চায় আজকের দিনে যে স্বামীর ঘরে দুটো ডাল ভাত, একটু এলাক পোশাক। আমি যেই প্রকৃতির, আমার 2 টাকা খরচার অধিকার আছে, আমি যেন তাকে নিয়ে, কিন্তু আপনারা এমন কিছু করবেন যেন আমি আমার পরিবার নিয়ে আমি ভালো থাকি।
রাজু তো অনেকে কি হচ্ছে, পরোটা এখানে ভালো খেয়ে যাচ্ছে, খেয়ে দিয়ে ভালো রিভিউ দিচ্ছে, কিন্তু পরে গিয়ে দুর্নাম করছে আর কি। এটা এর উদ্দেশ্যে কি বলবো?
এটা দেখুন, আপনি খেলেন, আমার এই ভাইটা আমার সাথে কাজ করছে, এ এখান থেকে খেয়ে বাড়ি গিয়ে বদনাম করলো, এটা তো তার পার্সোনাল ব্যাপার না।
একটু দেখে, একটু দেখাই।
আমরাও তো অনেক দোকানে খেয়ে ভালো বলি, বাড়ি এসে বলি মা বিরিয়ানি ভালো হয়নি।
আচ্ছা,
এটা তাদের মন মানসিকতা, যে ভালো বলবে ভালো। দাদা একটা ছেলে তো সবার কাছে ভালো হতে পারে না।
না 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 না, একদম না,
আমি পাড়াতেও কিন্তু সবার কাছে ভালো না। আমি 4টে ভাই বোন, আমি কিন্তু 4 জনের কাছে সমান না।
না।
বোন চাই যে দাদা ভালো হচ্ছে, দিদি চাই যে ভাই খারাপ। বাবা হয়তো ভালোবাসে, মা হয়তো কি, এইরকম আমি বুঝাতে চেয়েছি।
হ্যাঁ, ওটা হয়।
পরিবারের কাছেই আমি খারাপ না, তো এই দর্শকের কাছে আমি ভালো হব কি করে?
বলুন আপনারা আরো বলুন।
আর বলো, আর কার কিছু বলার আছে?
রাজুদা, যেটা জানার বিষয় সেটা হচ্ছে তোমার কাছ দিয়েই একজন ফুড ব্লগার, ঠিক আছে, আমি বলছি তুমি কত পরোটা বিক্রি করো, তুমি বলেছো 400, কিন্তু ও যে অন্য একজনের দোকানের কাছে যে বলছে, জিজ্ঞাসা করছে তোমার নামে, দেখেছো?
হ্যাঁ দেখেছি দেখেছি।
এইটার বিষয়ে তুমি একটু যদি বলে দাও।
এটার বিষয় ওই লোকটা আমাকে অনেক দিন ধরে বিভ্রান্ত করত।
আচ্ছা।
আমি যদি বলি অ, ও ক্যামেরায় ছাড়তো আ।
আচ্ছা।
ও আমাকে অনেক দিন ফোন করে যায়, আমি বলি দাদা আমি এখন এসো না, আমার ডিস্টার্ব হয়।
আচ্ছা।
এবার ও ওটা এখানে এসে ঝালিয়েছে, কোনো ব্যাপার না, আমি বেচি 400, আমি 400-র জায়গাতেই আছি, ও 4000 করে তো আমার লাভ নেই।
আচ্ছা।
এবার যদি কেউ যে যেটা বলবে তার দাদা মন মানসিকতা
আচ্ছা।
আমাদের কিন্তু রাজুদা দিচ্ছে। তো যাই হোক, রাজুদা তাও মানে পরোটার উপরে তরকারি দেয় কি, তাই তো? মানে তরকারি যে একবারে কোনো প্লাস্টিক দিলে এরকমভাবে দিচ্ছে তাও না, মানে যারা পার্সেল করছে তাদেরকে দিচ্ছে, মানে পার্সেল না করলে কিন্তু
না। হ্যাঁ
দাদা মিষ্টিটা নাও।
পরোটার উপর তরকারি দিচ্ছে।
জিকোদা চলে এসছে রাজুদাকে মিষ্টি খাওয়ানোর জন্য, ফল নিয়ে চলে এসছে। রাজুদা কেমন লাগছে একটু হাসো।
খুব ভালো লাগছে দাদা,
আতা নিয়ে এসছি, আতা আতা।
নো এক্সকিউজ, নো সরি, শুধু এনজয়।
একটা দারুণ ফল নিয়ে এসে যে
মানে অ্যাকচুয়ালি পরোটা ফরোটা খেতে খায় তো সারাদিন ধরে, একটু ফল দিলে ভালো হয়, এই জন্য ভাবলাম ফল দিই। আর মিষ্টি তো আছেই সাথে।
এই যে দাদা, এটা ভাঙবো না রেখে দেবো?
না না, যে বাড়িতে গিয়ে খেও, বাড়িতে গিয়ে।
তাহলে এই যে দাদা জিকোদার এই যে অনেক অমূল্য জিনিস নিয়ে এসছে, দর্শকদের মধ্যে দেখিয়ে দিলাম।
আর একটু মিষ্টি মুক্ত
এটাকে আতা বলে, খুবই দামি, খুবই পপুলার জিনিস। আচ্ছা আমি এটা গ্রহণ করলাম,
অনেক ধন্যবাদ ভাই।
আমি এটা গ্রহণ করলাম, করে আমার নির্দিষ্ট জায়গায় রেখে দিলাম।
ঠিক আছে, thank you, thank you.
এটা ঢুকিয়ে দাও।
আমরা খুব খুশি হয়েছি।
মিষ্টিও খেতে হবে, মিষ্টি খেতে হবে।
হ্যাঁ, ছবি তো, ছবি তুলবি, মিষ্টি খাবে। হ্যাঁ, ছবি তুলি, ছবি তোলো, ছবি
তোলো তোলো তোলো, সব হবে আজকে।
সেলফি রাজুদার সাথে। এই পরোটা কই রাজুদা? পরোটা শেষ কটার সময় শেষ হয়? 8টা।
না না না, বারণ করেনি, বলছে এত চাপে একটু সাইড হয়ে গেল।
এই এদিকে ঘুরে, এদিকে ঘুরে, একটু মিষ্টি খাও।
এই যে দেখো মিষ্টি মুখ হচ্ছে রাজুদা।
আগে আগে বড় আপনি খান, আমি খাবো, আমি খাবো, আগে আপনি গালে দিন, এবার আমাকে দিন।
আমাকে একটা খাইয়ে দাও। হ্যাঁ
দারুণ দারুণ। এটা বাড়িতে গিয়ে খেও,
এটা বাড়িতে খাবো না সবাইকে?
না না, বাড়ির জন্য, বাড়ির জন্য।
বাড়িতে গিয়ে খেও। এটা তোমাদের শিয়ালদা চত্বরেই মিষ্টি। খুব ভালো লাগলো রাজু ভাই, আরো এই হোক, প্রোগ্রেস করুক, এই শুভকামনা রইলো জিকোদার তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা আছে একটাই কথা বলবো, ক্যামেরা নিয়ে তোমরা এরকম ভাবে ভিড় করো না। জানি এই ফুটেজটার মূল্য আমাদের কাছে, আমাদের মতো ব্লগারদের কাছে অনেক দামি, তাহলেও একটাই রিকোয়েস্ট, যখন পরোটা বিক্রি হয়ে যাবে, যেটা বলেছে রাজু, এরকম এখন আমরা কোর্ট চত্বরে এসে সাইডে এসে কথা বলছি, এইভাবে কথা বলবো তোমরা, তাই তো?
তোমাদের যদি মনে পড়ে কোর্ট চত্বরে ডিস্টার্ব হচ্ছে, তোমরা একটা নির্দিষ্ট জায়গা বলো শিয়ালদা থেকে আশেপাশের মধ্যে, আমি সেখানে গিয়েই তোমাদের সাথে কন্ট্যাক্ট করব। কারণ আমি আবারও বলছি, তোমাদের এই সোশ্যাল মিডিয়ার জন্য আমার এই জনতা, মানে এত
জনপ্রিয়তা, জনপ্রিয়তা
জনপ্রিয়তা, আমাকে এই যে দিনে মিনিমাম 100 লোক ফোন করে, ভালো হোক খারাপ, আমি কিন্তু খুবই আনন্দ পাই।
একদমই।
আর পাঁচজনকে তো করে না।
মানে অ্যাকচুয়ালি কি হয়েছে, মানে সেদিনকে যে ঘটনাটা ঘটেছিল, অ্যাকচুয়ালি ওই সময় ভিড়ের মধ্যে কি করবে, পরোটা বিক্রি করবে নাকি আমাদেরকে সময় দেবে?
আমি আবারও বলছি, আমি কিন্তু দাদাকে চিনতে পারিনি। আমি ভেবেছি একটা আউটলোক হয়তো আমাকে ডিস্টার্ব ফিল করছে, কিন্তু আজকে জানলাম না।
না দাদা,
আমাকে কিন্তু অনেকে আমাকে রিপোর্ট করেছে দাদা কিন্তু খুবই ভালো, মধ্যম গ্রামের এক ভাই করেছে, বিশেষ করে অনির্বাণ দা একজন পপুলার লোক, যারা আমার মতে, আমি ছোট, আমার মতে উনি একটা ব্যান্ডেড লোক হয়তো হিসাবে,
একদম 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 ডিবাপি ওনার অনির্বাণ, তো সবাইকে সবাইকে
উনি একটা ব্যান্ডেড লোক হয়ে কিন্তু কাল সন্ধ্যাবেলা আমাকে ফোন করেছে, দাদাও আমাকে ফোন করেছিল। যাই হোক, অতটা বুঝতে পারিনি, মানুষ তো অবুঝ হয়, আর এই এর ভিতর আমি মানে অল্প দিন অত বুঝি না।
না না না,
এবার যার মধ্যে দাদার সাথে একটা মিস্টেক হয়ে গেছিল, কিন্তু যে দাদা কিন্তু যেচে এসছে,
একদম একদম একদম, এখানে আমরা দুজন আছি।
Love you, love you, love you, love you, love you.
উনি কিন্তু যেচে আমাকে প্রথম থেকেই, কিন্তু ওই দিনটা আমাকে অনেকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু দাদা সত্যি কথা বলবো, ওই দিন আমার দোকানে পর্যাপ্ত ভিড় ছিল।
এটা স্টিল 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 হয়ে গেছে। বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
সবকিছু শেষ তো মিষ্টি মুখ দিয়ে হয়েই গেছে।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
হ্যাঁ
একদম।
Thank you, ভালো থেকো সবাই।
এটা হাতটা তুলে হাসি মুখে।
একদম সবাইকে টাটা। কিন্তু দাদা তোমাকে বলছি, আবার আমার দোকানে আসতে হবে,
এটা হচ্ছে খাঁটি কথা।
আবার আসতে হবে। আবার আমি যদি কোনো ভুল করি সেটাকে আমাকে
হ্যাঁ।
সেই সকাল 6টায় বেরিয়েছিলাম রাজুদার পরোটা খাওয়া বলে, তো এসে পরোটা খাওয়া হলে বাট ভিডিওটা করা হয় না, কারণ রাজু তখন ভিডিও করতে দেয় না, কারণ অনেক সমস্যা চলছিল রাজুদার জীবনে। মানে যেখানে পরোটা বিক্রি করতো আর কি রাজুদা, সেই জায়গাটা আর কি হারিয়েছে উনি, সেই জায়গাটা থেকে ওনাকে মানে অন্য জায়গায় করে দিয়েছে, শিফট করে দিয়েছে, তার জন্য উনি একটু দুঃখিত ছিল। আর সেই জন্যে ভিডিও করতে না, যখন পরোটা খাচ্ছিলাম বা পরোটা যখন সবাই নিচ্ছিল তখন ভিডিও করতে, তাই রাজুদা পরোটা বিক্রি হওয়ার পরে আর কি একটা জায়গায় আর কি, যেটা মেট্রো স্টেশন বলে আমাদের শিয়ালদা মেট্রো স্টেশন, ওখানে এসে সবাইকে বললো যে কী জন্য ওনার দোকানটা মানে অন্য জায়গায় শিফট করে দিয়েছে, তো ওনার জীবনে কী কী সমস্যা চলছে এখন সবই বললো, তোমাদের সবই দেখালাম। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে, এবং রাজুদার যে জীবনে যে সমস্যাগুলো চলছে, আর তোমাদের সব বললো যে যারা যারা ভিডিও করতে আসছে তাদের জন্যই আর কি নাকি এই সমস্যাগুলো তৈরি হয়েছে। যাই হোক, তো তোমরা যারা ভিডিও করতে আসবে তোমরা অবশ্যই ভেবেচিন্তে আসবে একটু, আর রাজুদার সাথে কথা বলে তারপর ভিডিও করবে, নাহলে সমস্যায় উনিও পড়বে তোমরাও পড়বে, কারণ রাজুদা অনেকবার বারণ করেছে তো ভিডিও করো না করো না করো না। তো যাই হোক, আজ মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. So tata, bye bye.